প্রথমে ম্যাটের উপর উবু হয়ে বসুন। দুটি হাঁটুর মধ্যে যেন যথেষ্ট ব্যবধান থাকে। এবার দুটি হাতের তালু রাখুন মাটিতে। পায়ের পাতা থেকে 5-6 ইঞ্চি দূরে রাখবেন। কাঁধ যতটা চওড়া, হাত দুটোর মধ্যে ততটা ব্যবধান থাকবে। এবার পায়ের আঙুলের উপর ভর দিয়ে গোটা শরীরটা ধীরে ধীরে টেনে সামনের দিকে নিয়ে আসুন। হাতের পাতার উপর গোটা শরীরের ভার বহন করতে হবে। পায়ের আঙুল মাটি স্পর্শ করে রাখুন। এবার ধীরে ধীরে মাটি থেকে পায়ের পাতা দুটি উপরের দিকে তুলে ধরুন। গোটা শরীরের ভার থাকবে দুটি হাতের উপর। বাহুমুখ এবং কাঁধের পেশি রাখতে হবে টান টান করে। এই অবস্থান ধরে রাখুন 5 সেকেন্ড, চাইলে 10 সেকেন্ডও থাকতে পারেন। এইভাবে তারপর আবার আগের ভঙ্গিতে ফিরে আসুন। নিয়মিত এই আসন অভ্যাস করলে শুধু হাত বা কাঁধ নয়, বরং দেহের উপরিভাগের প্রায় সবকটি পেশিই মজবুত হয়, একাগ্রতা বাড়ে, হাঁটু, পিঠ, কোমর, মেরুদণ্ডের পেশির নমনীয়তা বৃদ্ধি পায়। সতর্কতা: কবজিতে চোট আঘাত লেগে থাকলে এই আসন করা যাবে না। নিতম্ব, উরু বা কাঁধে কোনো সমস্যা থাকলে বকাসন অভ্যাস না করাই ভালো। যাদের কার্পাল ট্যানেল সিনড্রোম, উচ্চ রক্তচাপের সমস্যা, স্পন্ডাইলাইটিস রয়েছে, তাদের জন্য এই আসন নিষিদ্ধ। এইরকম নলেজেবল রিলস দেখার জন্য অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ফলো করুন। ধন্যবাদ।